অ, অয়ে অজগর, অয়ে অজগর। আ, আয়ে আম, আয়ে আম। হস্যই, হস্যইয়ে ইঁদুর, হস্যইয়ে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, দীর্ঘইয়ে ঈগল পাখি। হস্য, হস্যৌতে উট, হস্যৌতে উট। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, দীর্ঘৌতে উষা। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষিমশাই। লি, লি। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত। ও, ওতে ওল, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ। ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খেঁকশিয়ালি, খয়ে খেঁকশিয়ালি। গ, গয়ে গরু, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘুঘু পাখি। ওঙা, ওঙায় ব্যাঙ, ওঙায় ব্যাঙ।